জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে, আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি আপনাদের সামনে। আমার আপনি জানেন যে শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাস মানেই হচ্ছে ভোলা বাবার বাস। আপনারা প্রত্যেকেই জানেন ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট। আপনি যা মনে শুদ্ধ মনে যদি চা চান সেটাই তিনি অর্পণ করেন এই শ্রাবণ মাসে। তো আজকে রাশি নির্বিশেষে প্রত্যেক জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলছি, যাদের ইংরেজি যে কোনো মাসের জন্ম তারিখ চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ, তাদের উদ্দেশ্যে বলছি পেন এবং খাতা নিয়ে রেডি রাখুন, লিখে রাখুন, প্রতিদিন করুন। আজকে যে টোটকা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, প্রতিদিন করুন শ্রাবণ মাসের বৃহৎ ফল করে দেখুন, আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হবে। তো পেন খাতা নিয়ে নিশ্চয়ই নিয়ে নিয়েছেন, লিখে রাখুন। যাদের জন্ম তারিখ, আবার বলছি, যে কোনো ইংরেজি মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ আপনারা কালো চাদর অর্পণ করুন। কালো যে কোনো চাদর, যে কোনো সুতির চাদর হোক, কালো চাদর এক দামে কিনে নিয়ে এসে শিবলিঙ্গে অথবা শিব মন্দিরে অর্পণ করুন। বৃহৎ ফল করে দেখুন, আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হবে। আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আমি আপনাদের নিত্য নৈমিত্তিক এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসছি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জ্যোতিষাঙ্গিকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে। আর সবাই একসঙ্গে আমার সঙ্গে বলুন, হর হর Mahadev.